আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের টপিকটি কি নিয়ে হতে চলেছে। তো ফাইনালি তোমাদের মধ্যে অনেক দিন পরে একটি বাস মোড নিয়ে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে Hanif Mercedes Benz সেই ব্র্যান্ড নিউ বাস মোডটি তোমাদের মধ্যে আজকে release করে দেওয়া হলো। তো তোমরা নিজেরাই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটি বাস মোড। হ্যাঁ, এটার কথাই তোমাদেরকে বলেছি, এটা একটা মার্সিডিজ বেঞ্জ বাস মোড দেখতে পাচ্ছ। সামনের দিকটা মার্সিডিজের একটা লোগো দেওয়া আছে, কত সুন্দর রিয়েলিস্টিক, ভিতরে যাত্রী অ্যাড করে দেওয়া হয়েছে। তো এটা একটা রিয়েলিস্টিকভাবে করার চেষ্টা করেছি আমরা, যতটুকু পারছি এটা রিয়েলিস্টিক করছি। তো এটার ব্যাক সাইডটা তোমরা দেখে নাও, এখানে একেবারে হুবহু বাস্তবের সাথে মিল রেখে কাজ করা হয়েছে। তোমরা যখন নিজেরা খেলবে তখন এটা বুঝে নেবে। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, আজকে তোমরা নিজেরাই দেখে নিতে পারবে যখন ডাউনলোড করে খেলবে। তো বাস মোডটি কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এরকম আরও সুন্দর সুন্দর বাস মোড পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পাসওয়ার্ডটি ভিডিওর ভিতরে দেওয়া আছে, দেখে নেবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।